লিচু গোত্রের একটি উদ্ভিদ হলো লঙ্গন। ছাদ বাগানে লিচু গাছের সমতুল্য একটি উদ্ভিদ, যেটি লিচুর মতো ফল, রসালো এবং সুস্বাদুতে সমগোত্রীয়। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে লঙ্গন গাছের পরিচর্যা। অর্থাৎ ডিসেম্বর মাসে প্রখর ঠান্ডার মধ্যে আপনার ছাদ বাগানের লঙ্গন গাছকে কিভাবে ভালো রাখবেন। অপরদিকে যদি আপনারা কেউ লঙ্গন গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই করতে চান, করতে পারবেন কিনা, এবং যারা নতুন লঙ্গন গাছের চারা রোপণ করতে চাইছেন এবং গাছগুলোকে রিপোর্টিং করতে চাইছেন তারা এই সময় পারবেন কিনা বা কিভাবে করবেন, সব কিছু বিস্তারিত আলোচনা করব আজকের এই ছোট্ট ভিডিওতে, না স্কিপ করে করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। লঙ্গন বা অনেকে বলেন কাঠলিচু, আদতে একই গোত্রের ফল না। এই ফলগুলোতে কিন্তু একই আকার, বর্ণ, একই ধরনের খোসা, সব কিছু একই হলেও ফল দুটোর খেতে স্বাদে কিন্তু সম্পূর্ণ আলাদা। সেই লঙ্গন গাছ বর্তমান বাজারে বিভিন্ন দামে বিভিন্ন গোত্রের ফল গাছগুলো পাওয়া যাচ্ছে। লঙ্গনের বিভিন্ন ভ্যারাইটি আছে, বিভিন্ন ভ্যারাইটিগুলো বর্তমানে মূল্য প্রায় আকাশ ছোঁয়া। আর আপনারা যারা আমার এই লঙ্গন গাছটি দেখতে পাচ্ছেন, এটি হলো লঙ্গনের একটি best variety, ping pong variety. এই পিং পং ভ্যারাইটিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি ভ্যারাইটি। তো আসুন এই সময় লঙ্গন গাছের কি পরিচর্যা করবেন। যাদের লঙ্গন গাছটি অলরেডি 1.5-2 বছর বয়সী হয়ে গেছে, তাদের গাছটি আশা করি এইভাবে বৃদ্ধি হয়েছে বা বর্তমানে এত বড় হয়ে গেছে। আমার এই লঙ্গন গাছটির বয়স প্রায় 1.5 বছরের কাছাকাছি এবং 1.5 বছর বয়সী একটি গাছ মোটামুটি যা বৃদ্ধি হবার দরকার সেটাই হয়েছে। তো এই সময় লঙ্গন গাছের কি পরিচর্যা করবেন? এই সময় যে পরিচর্যা সবার প্রথমে করতে হবে, গাছের গোড়াতে কিন্তু গুরুত্বপূর্ণভাবে খাবার আপনাকে দিতে হবে। খাবারের মধ্যে অবশ্যই মিশ্র খাবার, রাসায়নিক খাবার, জৈব খাবার, যেটা আপনি চাইবেন সেটা আপনি দিতে পারেন। তবে আমি বলবো এই সময় গাছের গোড়াতে একটা ভারী মিশ্র খাবার যথাযথ হারে যথাযথ নিয়মে প্রয়োগ করা উচিত। এই খাবারের মধ্যে কি থাকবে? এই খাবারের মধ্যে থাকবে নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এই সমস্ত উপাদানগুলো মিশ্রিত হয়ে যে খাবারটি প্রস্তুত করা হয় that's call মিশ্র খাবার। এই খাবারটি কিন্তু গাছের গোড়াতে দেবেন।
যারা নভেম্বর মাসে গাছের গোড়াতে খাবার দিয়েছিলেন তাদের কিন্তু কোনোভাবে খাবার দেওয়ার দরকার নেই। যারা ডিসেম্বর মাসে খাবার দিতে চান আপনারা দিতে পারেন, কোনো রকমের অসুবিধা নেই। এই সময় গাছে কোনোভাবেই জলকষ্ট দেওয়া যাবে না। মনে রাখবেন, গাছের গোড়াতে কিন্তু কোনোভাবেই জলকষ্ট দিলে গাছের প্রচুর পরিমাণ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই গাছের গোড়াতে পর্যাপ্ত আপনাকে জল দিতে হবে, তবে অতিরিক্ত জল কোনো সময় গাছের গোড়াতে দেবে না। দেখুন, গাছের গোড়াতে কিন্তু খাবার দেওয়ার প্রসেস আমি নভেম্বর মাসে শেষ করে ফেলেছিলাম, তাই ডিসেম্বরে আপনাদের সামনে আর খাবার দিয়ে দেখাতে পারলাম না। আপনারা যারা খাবার দেননি অবশ্যই অবশ্যই খাবার দিয়ে ফেলেন। অনেকে বলেন লঙ্গন গাছে কত পরিমাণ খাবার দেব, সেটা কিন্তু আপনি অবশ্যই বলেন না। তাদের ক্ষেত্রে বলি, আপনার গাছের উচ্চতা, টবের মাটি, পাত্রের পরিমাণ সব কিছুর উপর নির্ভর করে লঙ্গন গাছের খাবার দেওয়ার। ধরুন আমার এই গাছটি একটা 20 লিটারের বালতিতে দেওয়া আছে, বালতিতে প্রায় 20 কেজির অধিক মাটি আছে এবং গাছটি প্রায় 1.5 বছর বয়সী বা প্রায় 3 থেকে 3.5 ফুট লম্বা। এই ধরনের গাছে আপনারা অবশ্যই অবশ্যই 250 থেকে 500 গ্রামের অধিক খাবার কিন্তু আপনারা দিতে পারেন। এই 250 থেকে 500 গ্রামের অধিক খাবার আপনারা দিতে পারেন, তবে সেই খাবারটি টবের মাটিটা কিছুটা খুশিয়ে মাটির উপরে কিছুটা এবং মাটির নিচে কিছুটা দিয়ে মাটিটা চাপা দিয়ে তারপরে কিন্তু একটু জলের ছিটা দিয়ে দিয়ে দেবেন। এটাকে চাপান সার দেওয়া পদ্ধতি বলা হয়। এবার আসি গাছের গোড়ায় তো খাবার দেওয়ার পদ্ধতি বললাম, গাছের পাতাতে আপনারা কি কি খাবার দেবেন। গাছের পাতাতে এই সময় এনপিকে জাতীয় খাবারগুলো অবশ্যই দিতে হবে, যেমন 18 18 18, 19 19 19 এই সময় খাবার। এছাড়াও পটাশ জাতীয় খাবারগুলোর মধ্যে 0 0 50 এই সময় খাবারগুলো কিন্তু আপনাকে দিতে হবে। এই 0 0 50-তে কী থাকে? 0 0 50-তে প্রচুর পরিমাণ পটাশ থাকে। এই পটাশ এই সময় কিন্তু গাছের জন্য অত্যন্ত জরুরি, তাৎপর্যপূর্ণ হিসাবে গণ্য করা হয়। তাই পটাশ সার এই সময় গাছে দিতে চাইলে আপনারা কিন্তু গাছের পাতাতে কিন্তু স্প্রে করতে পারেন, কোনো প্রকার কোনো অসুবিধা নেই। প্রতি লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম হারে আপনারা পটাশ নিয়ে এই সমস্ত গাছে কিন্তু অবশ্যই অবশ্যই দিয়ে দিন, দেখবেন খুব ভালো ফলাফল পাওয়া যাবে। দর্শক বন্ধুরা, এই সময় দেখতে পাচ্ছেন গাছের পাতার উপরে এই নোংরা ময়লার যে আস্তরণ পড়ছে, এগুলো কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। চারিদিকের ধুলো বালি ময়লা এই সময় শিশির কুয়াশার টানে দেখুন গাছের পাতার উপরে জমা হচ্ছে। এগুলো কিন্তু একদম ফার্স্ট সকালবেলা এসে কিন্তু আপনাকে এইভাবে পরিষ্কার সুতির একটা কাপড় দিয়ে এইভাবে কিন্তু ঘষলে কিন্তু খুব সহজে উঠে যাবে। এটা যদি আপনি বেলা করে করতে চান তাহলে কিন্তু এই পাতাগুলো সব শুকিয়ে যাবে, তখন আপনাকে আবার এক্সট্রা জল স্প্রে করতে হবে, তারপরে কিন্তু এটা করতে হবে। তাই অবশ্যই অবশ্যই আপনি পরিষ্কার একটা সুতির কাপড় খুব সকালবেলা এসে এই যে কুয়াশার মধ্যে দিয়ে আপনি এগুলো করতে পারলে খুব ভালো ফলাফল পাওয়া যাবে।
লঙ্গন গাছে ফুল আসে সাধারণত গ্রীষ্মকালে, অর্থাৎ ফেব্রুয়ারি মার্চ মাস বা এপ্রিল মাসের দিকে। লিচু গাছের সমগোত্রীয় একটি ফল, তাই এই সময় যারা প্রুনিং করবেন ভাবছেন তারা করতে পারেন, কোনো প্রকার কোনো অসুবিধা নেই। তবে আমি বলবো গাছকে হার্ড প্রুনিং না করে সফট প্রুনিং, মানে গাছের প্রধান ডালটা একটু কেটে দিয়ে অনেক শাখা পোশাখা বার করার অনেক ট্রিক্স আছে, সে সম্পর্কিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। যারা ভাবছেন আমাদের গাছটি কিন্তু আমরা রিপোর্টিং করব, তাদের বলি আপনারা অবশ্যই রিপোর্টিং করতে চাইলে করতে পারেন, কারণ অনেক সময় গাছের বৃদ্ধি হচ্ছে না বলে মনে হয়, সেক্ষেত্রে গাছের রুট বল বা রুট বাউন্ড হয়ে যেতে পারে। তাই আপনারা নতুন পাত্রে অবশ্যই গাছটিকে শিফট করতে পারেন। যদিও আমার গাছটিকে এখন শিফট করার কোনো পরিমাণ দরকার নেই, তাই গাছটি কিন্তু আমি শিফট এক্ষুনি করব না। আগামী 1.5 থেকে 2 বছর এই গাছটি কিন্তু এই পাত্রেই থাকবে। মাঝে মাঝে গাছকে শিফট বা রুট বলকে ঠিক করার জন্য গাছের পাত্র পরিবর্তন করা দরকার। সেক্ষেত্রে যদি গাছের বৃদ্ধি না হয়, উল্লেখযোগ্যভাবে কমে যায়, সেক্ষেত্রে আপনি করতে পারবেন। ডিসেম্বর মাসে লঙ্গন গাছে প্রচুর পরিমাণ ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণ ঘটতে পারে, কারণ এই যে নোংরা ময়লার আস্তরণ দেখুন, এই নোংরা ময়লার আস্তরণের উপরে কিন্তু বিভিন্ন প্রকার ফাঙ্গাসের আক্রমণ ঘটছে। এই ফাঙ্গাসের আক্রমণকে কমানোর জন্য আপনাকে ভালো মানের ফাঙ্গিসাইড যেমন টাটা ব্লাইটক্স, অ্যামিস্টার টপ, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো কিন্তু আপনাকে রাখতে হবে হাতের কাছে এবং পর্যাপ্ত হারে স্প্রে করতে হবে আপনার ছাদ বাগানে লঙ্গন গাছের সমগ্র ডালপালা, কাণ্ডে, পাতাতে। তাই মনে রাখবেন, আপনি যত পরিমাণ পরিচর্যা করবেন আপনার ছাদ বাগানের লঙ্গন বা কাঠলিচু যাই বলুন না কেন, যে গোত্রের উদ্ভিদ বলুন না কেন, খুব সুন্দর থাকবে, ভালো থাকবে। তাই দয়া করে ভিডিওটি দেখে অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে যদি খাবারের দরকার হয়, কীটনাশক ফাঙ্গিসাইডের দরকার হয়, অবশ্যই অবশ্যই সেটি করবেন। এবং আগামী সিজনে কেমনভাবে পরিচর্যা করতে হয় ফুল ফল আসার আগে সে সম্পর্কিত বিস্তারিত ভিডিওতে আমি পরবর্তীতে বলবো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি ভালো লাগেছে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই Khamari Kamol ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।